বলছি তো কিছু কিছু শোনা কিছু আমি শুন শুন আমি বলি উঠে বস বলছি যে কি হবে কীর্তনে না গেলে ক্রাউন দেখেছিস কোথা কোথায় কিভাবে ক্রাউনটা কিনতে হবে তো ক্রাউনটা আমি বাড়িতে বানিয়ে দেব পারবো না আমার ভীষণ ঠান্ডা লাগছে আমি যাব না বাইরে ঠান্ডা আমি যাব না তুই আর বাবা যা তুই আর বাবা যা বাবা যাবে তো বাবার সাথে যা কি হলো যেতেই তো বললাম আমি না গেলে কি হবে <muk Andreas> bagus hmm, mana? Kenapa? Bagus mana? Kenapa lo lagu mana? Aku bagus mana? Bawa syarat aja? Nanti mana tu mana jawab? Kamu jawab mana? Nanti jawab. Kamu jawab mana? Jawab. Mana gigi cuci bola? Gigi cuci bola? Apa gigi? Gigi keju. ও মামা মামা কিছু কিছু মাকে কিছু বল কিছু কিছু কোনো কথা কিছু কোনো কথা কি কিছু তাহলে কি তাড়াতাড়ি উঠে রেডি রাত রাত্র হয়ে যাচ্ছে এখন কটা বাবা আমাকে কিছু বলেছে তো তুই তো বললি মাকে কিছু বলো বাবাও কিছু বলল তো আমাকে হয়নি বলা কিভাবে বলবে কি কথা তো এটা শিখিয়ে দিতে হবে তো বাবা তো জানেই না

আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ক্রাউনটা কিনবো ঠিক আছে ক্রাউনটা কিনবো আর কিছু কিনবো না শুধু ক্রাউনটা কিনবো আর কিছু কিনবো না হুম আর কিছু কিনবো না চলো আমরা মেলাতে যাই কিছু কিনতে বল কীর্তনে যাব মেলাতে যাব কিছু কিনতে কিছু কিনবি কিছু কিনবি শুধু ক্রাউনটা আর কিছু না ও আচ্ছা আচ্ছা আমি চাইতাম না গেছি স্বর্ণর বাবারে কই মাকে কিছু বলো স্বর্ণর বাবা আমারে কই কিছু এবার শোনো তো কি চলো কে কে কীর্তন যাইবে আমদার লগে চলো কি ঠান্ডা কেমন যাই তো ঠান্ডা কসু ঠান্ডা কসু কসু